রোজায়। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই সবাইকে বলবো একটি কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনাদের সাথে কিভাবে কথা বলবো? কে আমার লাইভটি দেখতেছেন আর কে না দেখতেছেন আমি তো কমেন্ট না করলে বুঝতে পারবো না। তো যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে বলবো একটি করে কমেন্ট করতে। আর ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। একটু লাইক করে পাশে থাকবেন। আর ইউটিউব বিষয়ে যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আমি লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুনান্তে পান্তা পাই না, জোড়াতালি জীবন আমার গেল না রে গেল না, জোড়াতালি জীবন আমার গেল না। গাছ গামর বাজার জমর বান্দা, যারা আছে তার সৎ থেকে দান্দা। কি করেন ভাই? অসংখ্য ধন্যবাদ, বসে আছি আপু আপনাদের অপেক্ষায়। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। এক ভাই কমেন্ট করেছেন হাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাই বলার জন্য। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, লাইক দিয়ে পাশে থাকবেন। ইউটিউব বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো <clears throat> Facebook YouTube দুই প্ল্যাটফর্মই ভালো। আমি ফেসবুকে আজকে মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি ফেসবুকেও একই ভিডিও আপলোড করতেছি, আমাকে ফেসবুক থেকেও মনিটাইজেশন দিয়েছে। তো সবাই চেষ্টা করলে ইউটিউবে যে ভিডিওটি আপলোড করেন ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপনারা ভিডিওটি আপলোড করতে পারেন। আশা করি অনেকটাই সফলতা পাবেন ঠিক আমার মতো। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না। যদি কমেন্ট করেন অবশ্যই বুঝতে পারবো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আসসালামু আলাইকুম গাইস, কে কেমন আছেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। ডিসপ্লেতে ডাবল টাচ করেন। আমি ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ আপু আপনি ঢাকা থেকে লাইভটি দেখার জন্য। তো আমার ইউটিউব চ্যানেলে সবাই ঘুরে আসবেন। আমি এক বছরের যে সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই জানিয়ে দিবেন। লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুনান্তে পান্তা পাই না, জোড়াতালি জীবন আমার গেল না রে গেল না, জোড়াতালি জীবন আমার গেল না।
গাছ গামর বাজার জমর বান্দা, যারা আছে তার শতেক দান্দা, নিজের হাতে নিজেই বান্ধা, গড়ের মানুষে বুঝলো না, জোড়াতালি জীবন আমার গেল না। সবাই ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। সবাইকে বলতেছি ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আসলে একটা লাইভে যদি লাইক হয় তাহলে সেই লাইভটি করতে অনেকটা ভালো লাগে। ইউটিউবে কি মনিটাইজেশন পেয়েছেন ভাইয়া? হ্যাঁ আপু, আমি এক বছর হয়েছে চ্যানেল খুলেছি, চারবার পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার পাবো পাঁচবার হবে, পাঁচবার পেমেন্ট পাবো। আমি ইউটিউব চ্যানেল খোলার তিন মাস পরেই মনিটাইজেশন পেয়েছি। একটি ভিডিও থেকেই দশ মিলিয়ন ভিউ লাগে। ইউটিউব বলেছে আমার একটি ভিডিও থেকে ষোলো মিলিয়ন ভিউ এসে গেছে। এখন আলহামদুলিল্লাহ আরেকটি ভিডিওতে আমার পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে, অর্থাৎ সাড়ে তিন কোটি ভিউ। আমার শর্ট ভিডিওতে গিয়ে পপুলার ভিডিওগুলো দেখবেন, সাড়ে তিন কোটি ভিউ হয়েছে। আমি অনেক ইউটিউবে অনেক ভিউ পেয়েছি আপনাদের দোয়া ভালোবাসা। তো আপনারা যারা ইউটিউব বিষয়ে প্রশ্ন করবেন আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আপনারা আমার একটা চ্যানেলে শর্ট ভিডিওতে বা কমিউনিটিতে গিয়ে যদি কমেন্ট করে আসেন, আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসবো এবং কি চ্যানেলটিও দেখে আসবো যে আপনার চ্যানেলের কি অবস্থা। আশা করি বুঝতে পেরেছেন। ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম চোদ্দ হাজার টাকা, আবার এই মাসে পাবো ছাব্বিশ হাজার টাকা। সাগরের ওই টানে যেমন নদী ছুটে যায়। এতজন মানুষ লাইভটি দেখতেছেন, প্লিজ একটি করে লাইক করে দিবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, আশা করি বুঝতে পেরেছেন। সাগরের ওই টানে যেমন নদী ছুটে যায়, তেমন করে আমার মন তোমাকে যে চাই, তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ইউটিউবে কি ভাই ফেসবুকের চাইতে ইনকাম বেশি? আপু ফেসবুকে ইনকাম কম, কারণ আমি একটি ভিডিও ফেসবুকে আপলোড করি, আবার এই ভিডিওটি ইউটিউবে আপলোড করি। তো ফেসবুকে আপনি যে টাকা দেয় তার চেয়ে দ্বিগুণ দেয় ইউটিউব, আমি মনে করি। তো আমি যেটা পেয়েছি সেটা বলতেছি, ইউটিউবে ইনকামটা বেশি হয়। ফেসবুকে আগে দিত, আগে অনেক ইনকাম দিত, এখন দেয় না।
না, ফেসবুকে এখনো পেমেন্ট পাই নাই, তবে ভিডিওর যে ইনকাম আসে সেই ইনকাম দেখি, বা আমার পাশে যারা আছে তাদের আইডি থেকেও আমি দেখি। আমার পাশে যারা ফেসবুকে ইনকাম করে দেখি যে একটি শর্ট ভিডিওতে কত লক্ষ ভিউ হলে কত ইনকাম দেয়। তো তার চাইতে ইউটিউব বেশি, মানে ফেসবুকের চেয়ে ইউটিউবে অনেকটাই বেশি আমি দেখেছি। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। একশো মানুষ আছেন এখন লাইভে, কিন্তু একটি করে লাইক করলে একশো লাইক হয়ে যায়। তো সবাইকে অনুরোধ করবো ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আর ইউটিউব বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে বলতেছি ডিসপ্লেতে ডাবল টাচ করেন। যারা যারা লাইভটি দেখতেছেন ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, এমনকি কমেন্ট করবেন। ইউটিউব বিষয়ে যদি জানা থাকে অবশ্যই জানবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার এক লক্ষ আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার ডান আপনাদের ভালোবাসা ও দোয়ায়। তো আপনারা যদি পাশে থাকেন এভাবেই আমি অনেক দূর এগিয়ে যাব। তো সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। ফেসবুকে সেট আপ পেয়েছি কিন্তু এখনো পেমেন্ট পাইনি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে ফেসবুকে সেট আপ পেয়েছেন, আমার এক বড় ভাই পাশেই থাকে, উনি ফেসবুকে পেমেন্ট পেয়ে সেট আপ পেয়েছে রমজান মাসে, এখনো পেমেন্ট তুলতে পারে নাই, মানে হয় নাই, একশো ডলার হয় নাই। ফেসবুকে ইনকাম নেই বললেই চলে। আমি ফেসবুকে সেট আপ পেয়েছি কিন্তু এখনো পেমেন্ট পাইনি। তো দোয়া করি আপু পেয়ে যাবেন। আমি ইউটিউব চ্যানেল খুলেছি এক বছর হয়েছে, এক বছরে পাঁচবার পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, পাঁচবার পেমেন্ট পাইছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমি ময়মনসিংহ থেকে গ্রাম অঞ্চলের মানুষ, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। তো একটি লাইক কেন, এতজন মানুষ সবাই একটি করে লাইক করে দিবেন, সবাই লাইক করে দিবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়, আশা করি বুঝতে পেরেছেন। আর ইউটিউব বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই সবাই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, সবাই লাইক করে দিবেন। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া, ইন্দুবালা গো তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাহাগো কারুটনে পড় জড়িয়া। মনের চালে দুঃখের বৃষ্টি জুম জুমাইয়া পড়ে, একলা গড়ে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের চালে দুঃখের বৃষ্টি জুম জুমাইয়া পড়ে, একলা গড়ে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া, ইন্দুবালা গো তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাহাগো কারুটনে পড় জড়িয়া।
তো গাইস সবাইকে বলতেছি ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। একটি করে লাইক করে দিবেন সবাই, লাইক করতে ভুলবেন না। মাত্র একটি লাইক কেন, এতজন মানুষ লাইভে কিন্তু একটি লাইক। সবাইকে বলতেছি একটি করে লাইক করে দিবেন। যারা যারা লাইভটি দেখতেছেন প্লিজ ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। ইউটিউব বিষয়ে প্রশ্ন করেন, বাংলাতে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ইংলিশ পড়তে পারি না, তো যদি ইংলিশে কমেন্ট করেন আমি ইংলিশে বলতে পারি না। অসংখ্য ধন্যবাদ বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটি করে লাইক করে দিবেন। পোড়া মনে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরেকবার আসিয়া তুমি যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে আরেকবার কানতে চাই, আমি মনের সুখে আরেকবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। আমি এপার থেকে ওপার গেলাম, ঘাটে ঘাটে নাও বিড়াইলাম। ঘুরে এসেছি ভাই আপনার আইডি থেকে, অসংখ্য ধন্যবাদ ঘুরে আসার জন্য আপু। তো আপনি যদি একটি কমেন্ট রেখে যান অবশ্যই আপনার আইডিতেও আমি ঘুরে আসবো লাইভ থেকে বের হয়ে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে বলতেছি একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। তো ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে এরকম, একজন আরেকজনকে যদি আমরা ভালোবেসে যাই অনেক দূর এগিয়ে যাব। তো সবাই আমার চ্যানেলে যদি ঘুরে আসেন আমিও সবার চ্যানেলে ঘুরে আসবো। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আমি আবারও বলছি, সবাই একটি করে কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন আমার লাইভ দেখেন তো আমি কিভাবে বুঝবো যে আপনি আমার লাইভটি দেখতেছেন? আশা করি বুঝতে পেরেছেন। মাত্র একটি লাইক কেন? আমি দেখি দশজন মানুষ থাকে সেখানে দশটি লাইক হয়, এখানে শতর উপরে দর্শক হয় সেখানে মাত্র একটি লাইক। তো আপনারা আপু এবং ভাইয়ারা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন। অন্যের ভিডিও, অন্যের ভিডিও যে ছাড়েন এতে কোনো প্রবলেম বা সমস্যা হয় কি ভাবে ছাড়বেন এটা? আসলে বিষয়টা হচ্ছে অন্যের ভিডিও ছাড়া যায়, নিজের ভয়েস থাকতে হয়। আপু দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এবং আমার বাচ্চা অর্থাৎ আমার মেয়ে আমরা ভয়েস দিই। যে চাইনিজ ভিডিওগুলো দেখতেছেন সেই ভিডিওতে আমি এবং আমার মেয়ে ভয়েস ব্যবহার করি। ইউটিউব বলেছে অন্যের ভিডিওতে তুমি কাজ করতে পারবে, তবে সেই ভিডিওর কোনো মিউজিক থাকলে চলবে না, নিজের ভয়েস থাকতে হবে। আর ইউটিউবে যদি তুমি ভয়েস না দিতে পারো অন্যের অডিওতে তোমার ফেস দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছো আপু। তো আমি দুটো থেকে একটি নিয়েছি। তোমরা যেরকম অন্যের ওয়াজ বা বিভিন্ন গান মিউজিক নিয়ে তোমরা ভিডিও বানাও, আমি ঠিক এরকমভাবে অন্যের ভিডিও নিয়েছি, সেখানে আমার ভয়েস দিয়েছি। তাহলে তোমরাও যেরকম কন্টেন্ট ক্রিয়েটার আমিও সেরকম কন্টেন্ট ক্রিয়েটার। আশা করি বুঝতে পেরেছো আপু। মানে তোমরা অন্যের মিউজিক দিয়ে ফেস দেখাও, আমি অন্যের ভিডিওতে আমার কণ্ঠ ব্যবহার করি, তাই আমাকে ইউটিউব মনিটাইজেশন দিয়েছে এবং কি আমি অনেকটা দূর এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে অনুরোধ করে বলবো ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। কে কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে বন্ধুরা।
আপু অন্যের ভিডিওতে আমি ভয়েস ব্যবহার করি, এতে কোনো প্রবলেম হয় না। আশা করি বুঝতে পেরেছেন। অন্য কোনো প্রশ্ন থাকলে সবাই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। আশা করি বুঝতে পেরেছো। সাগর পাড়ে। হ্যালো গাইস, কে কোথা থেকে লাইভটি দেখতেছো সবাইকে অনুরোধ করে বলতেছি, কে কোথা থেকে লাইভটি দেখতেছো ডিসপ্লেতে ডাবল টাচ করে লাইক হয়ে যাবে। আর ইউটিউব বিষয়ে যদি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওগুলো কোথায় থেকে নেন ভাইয়া? আপু ভিডিওগুলো নিয়ে আমি একটু অন্য অ্যাপস থেকে, সেটা হচ্ছে চাইনিজ অ্যাপস, অ্যাপসের নাম হচ্ছে কয়শু। আশা করি বুঝতে পেরেছো আপু। মনের ঘরে বসত করে। ইউটিউব থেকে কারো ভিডিও নিলে সেটা কপিরাইট দিয়ে দিবে, কারণ অন্যের ভিডিও সে এডিট করে বানিয়েছে, তার ভিডিও যদি আমি নেই তাহলে আমাকে কপিরাইট দিবে, আমি তাই কারো ভিডিও নেই না। আশা করি বুঝতে পেরেছো। তো আমার মতো যদি ইউটিউবে সফলতা হতে চাও তাহলে আমার চ্যানেলে ঘুরে আসো, শর্ট ভিডিওতে গিয়ে পপুলার ভিডিওগুলো দেখো। একটি শর্ট ভিডিওতে ভিউ হয়েছে মাত্র পঁয়ত্রিশ মিলিয়ন, অর্থাৎ সাড়ে তিন কোটি ভিউ। আশা করি বুঝতে পেরেছো। আমার চ্যানেলে যাবে গিয়ে শর্ট অপশনে গিয়ে পপুলারে টাচ করবে, অর্থাৎ বাংলাতে জনপ্রিয়তে টাচ করবে, দেখেন দেখবে মিলিয়ন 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 ভিউ, যা তোমরা কল্পনাও করতে পারো না। নিজের ফেস দিয়ে ভিডিও বানিয়ে কখনো মিলিয়ন মিলিয়ন নেওয়া যায় না। তাই আমি অন্যের ভিডিও নিয়ে আমি অনেকটা এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই পাশে থাকবে, আমি যেন অনেক দূর চলে যেতে পারি। এই ভিডিওগুলো কোথায় থেকে নেন ভাইয়া? আমি আপু একটি অ্যাপসের নাম বলছি, তুমি ইউটিউবে সার্চ দিবে, আশা করি পেয়েছো। যেহেতু লাইভে কোনো ইনকামের কথা বলা যাবে না বা কোনো অন্য অ্যাপসের কথা বলা যাবে না, এটা ইউটিউবে নিষেধ। তো আমি একটা অ্যাপস থেকে নেই বলেছি একবার, আরেকবার বলা যাবে না। তুমি ইউটিউবে সার্চ দাও বা আমি তোমাকে কমেন্টে জানিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছো আপু। তো যারা যারা লাইভটি দেখতেছো অবশ্যই সবাইকে বলতেছি একটি করে লাইক করে দিয়ে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। মরণ যদি আসে ও প্রিয়তমা, পারবো না ভুলে যেতে, করে দিও ক্ষমা। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো। একজন আপু আমাকে অনেক কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ আপুকে কমেন্ট কমেন্ট করার জন্য। তো আরো বিষয়ে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করো। ইউটিউব বিষয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। তো মাত্র দুটি লাইক কেন, আরো লাইক করে দাও সবাই, সবাই লাইক করে দাও। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আমি মোহাম্মদ হেলাল হাফিজ, বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে। এত কথা বলতে বলতে মুখে আসে ব্যথা, তবুও প্রাণ বন্ধু দেয় না কেন দেখা। কে কোথায় থেকে লাইভ দেখতেছো কমেন্ট করো না কেন, আমার লাইভে দেখা কেন লাইক করো না। কি অপরাধ করছি আমি তোমরা বলো না। এতজন মানুষ আছো লাইক দেও না কেন, কিপটামি কইরা কি আর সফলতা মিলে। ওরে তুমি যদি ভালোবাসো আমিও বাসবো তোমারে, এভাবেই এগিয়ে যাব ইউটিউব প্ল্যাটফর্মে।
তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে বলতেছি একটি করে লাইক করে পাশে থাকার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মাত্র পঁয়ষট্টি জন দর্শক আছেন আমার লাইভে, মাত্র তিনটি লাইক। এটা আসলে আশ্চর্য আমার কাছে লাগতেছে। এতজন মানুষ, আপনারা ডিসপ্লেতে একটা করে টাচ করে দেন না, ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। মাত্র পঁয়ষট্টি জন মানুষ আছেন যেখানে সেখানে কেন মাত্র তিনটি লাইক? এটা তো আসলেই অবাক করার একটি বিষয়। এই ভিডিওগুলো কোথায় থেকে নেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ। নতুন করে আর কমেন্ট আসতেছে না, তাই পড়তে পারতেছি না। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। তুমি তো আমারে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে বেসেছি ও বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। কাবুল ভাই, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের ছলে বেসেছি ও বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তো গাইস, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাইকে বলতেছি একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মাত্র বাহাত্তর জন মানুষ আছেন আমার লাইভে, মাত্র তিনটি লাইক। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। আপনারা যদি গান শুনতে চান গান শোনাবো, বিনোদন চাইলে বিনোদন দিব, এবং কি আপনারা যা বলবেন ইউটিউব বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি একজন সাধারণ মূর্খ মানুষ, লেখাপড়াও নেই, তাই ইংলিশ পড়তে পারি না। সবাইকে অনুরোধ করে বলবো ডিসপ্লেতে ডাবল টাচ করে বাংলাতে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর ইউটিউব বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট বুঝিয়ে দিব। আকাশের তারা যদি নিভে যেত রাতে, অন্ধকার হয়ে থাক তো সারা রাত। তো গাইস, অনেকজন মানুষ আছেন লাইভে কিন্তু কমেন্ট করতেছেন না, কেন কমেন্ট করেন না জানি না। তো সবাইকে বলবো একটি করে কমেন্ট করবেন, কমেন্ট না করলে কি হয়? আর টিকটক, ইউটিউব, ফেসবুক তিনটি প্ল্যাটফর্মে কাজ করেন। তো বিষয় হচ্ছে আসলে ফেসবুকে অনেকেই দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, মনিটাইজেশন পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরে এক মাস কাজ করেন, প্রত্যেকদিন একটি করে রিলস ভিডিও দিবেন এবং কি একটি পোস্ট করবেন, একটি করে ফটো আপলোড করবেন। আমি মনে করি এক মাসের মধ্যে আপনি সফলতা পেয়ে যাবেন। তো আমি পেয়েছি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আমি ফেসবুকেও পেয়েছি, ইউটিউবেও পেয়েছি, টিকটকেও পেয়েছি। তবে ইউটিউবে ইনকামটা বেশি আমি মনে করি অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে। তো আপনারা যারা ইউটিউবে ইনকাম করতে চান, ফেসবুকে বা বিভিন্ন আর কথা বলবো না, কেউই কমেন্ট করেন না, কথা বললে কি হবে? আমি আর কোনো কথাই বলবো না, আপনারা কেউই কমেন্ট করতেছেন না। একটি আপু ছিল, সে কমেন্ট করে চলে গেছে মনে হয়, আর নাই। তো ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়, কিন্তু আপনারা লাইকটাও করতেছেন না, কমেন্টও করতেছেন না। তো আপনারা কিপটামি করতেছেন, আমিও আর লাইভে থাকবো না, চলে যাব। যেহেতু আপনারা কিপটামি করেন, আমিও আর থাকবো না লাইভে। তোমাকে আমি বলে যেতে চাই প্রিয়, পারি না। হ্যালো গাইস, ডিসপ্লেতে ডাবল টাচ করেন, লাইক হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে পুড়ে মরি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া রে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে পুড়ে মরি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া রে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে পুড়ে মরি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। একজন আপু আমাকে হাই জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ হাই জানানোর জন্য। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ডিসপ্লেতে ডাবল টাচ করলে লাইক হয়ে যায়। ইউটিউব বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, আশা করি বুঝতে পেরেছেন। তো অসংখ্য ধন্যবাদ আপু হাই জানানোর জন্য। আরেকজন ভাই আমাকে দাও। তো গাইস, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন খেলায় সরাসরি।
খেলাটা দেয় খেলা খেলা খাসি খাসি ধরা আমাদের এখানে।
তো তো গাইস,
খেলা দিতেছি, বুঝছো?
আমরা এখন চলে যাব অন্য একটি খেলায়, যে খেলায় যেখানে খাসি ধরা খেলা হচ্ছে। তো আপনারা সাথে থাকবেন। ফুটবল খেলা, ফুটবল খেলায় আপনাদেরকে নিয়ে যাব। পাঁচ মিনিটের মাধ্যমে খেলা আরম্ভ হবে। তো ইউটিউব চ্যানেলে আপনারা ঘুরে আসবেন, আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো দেখবেন, কোটি কোটি ভিউ আছে। তো আপনারা যদি আমার মতো সফলতা হতে চান তো অবশ্যই ইউটিউব বিষয়ে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ডাবল।
তো গাইস, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চলে যাচ্ছি, আপনাদেরকে খেলায় নিয়ে যাব। তো যেখানে ফুটবল খেলা হচ্ছে, তো আপনারা সবাই লাইভে ফুটবল খেলাটি উপভোগ করবেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ ভাষ্যকার হিসাবে আপনাদেরকে খেলাটি পরিচালনা করে দেখিয়ে দিব চৌধুরী শারাফাত জাফরুল্লাহ। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অনুরোধ করে বলবো আমার চ্যানেলে ঘুরে আসবেন এবং কি সবাই ইউটিউব বিষয়ে কমেন্ট করতে পারেন। আমি মোহাম্মদ হেলাল হাফিজ রয়েছি বাংলাদেশ ময়মনসিংহ জেলা থেকে, যেখানে ক্রিকেট ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা প্রত্যেকটি খেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তোর মনের ওই আশকারাতে যাচ্ছে ভালোই দিন, তোর প্রেমের ওই ইশারাতে হোক না আজি তোর প্রেম করে। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রোদের মাঝে সুখের শ্রাবণ বাসে শুধু ভেলা, তোর পীড়িতের মন বাঁধেনি ভেলা আজ তোর পীড়িতের মন তোর প্রেমেরই মন বোঝেনি যে এখন। পাঁচ টিকা।
দশ টিকা যায়।
ওই বাবুরা, খেলা আরম্ভ হয়েছে। বুকের ভিতরে যদি তোমায় দেখি, শুধু যে তোমায়।
বেচা বেচলে গেলা।
আরম্ভ করলাম। এখন আপনাদের মাঝে আমি খেলাটি নিয়ে আসতেছি, খেলাটি উপভোগ করবেন, সবাই পাশে থাকবেন, সবাই লাইভটি দেখবেন। বিশাল বড় একটি ফুটবল টুর্নামেন্ট, বিবাহিত এবং আবেদ অবিবাহিত খেলাটি অংশগ্রহণ করবেন।
অবিবাহিত।
তো সবাই লাইভে থাকবেন, খেলাটি উপভোগ করতে পারবেন। বিশাল বড় একটি ফুটবল খেলা,
ও বাবু খেলবা নাই।
খেলা খুব ভালো হইব। ও কে আছে জালমুড়ি খেতে? কে আছে নাকি?
আছে পঞ্চাশ টাকা।
এই খাসি ধরা, হ্যাঁ দাদু, এটা কি খেলার মধ্যে ধরা হইব? আমি চলে আসছি এখানে বিবাহিত এবং অবিবাহিত ফুটবল টুর্নামেন্টে, যেখানে রয়েছে বিশাল বড় একটি খাসি এবং এখানে রয়েছে অনেক প্লেয়ার।
ওই যে খাসি, ওই যে ওই যে ওই যে
খাসিটা কোথায়? এই যে হচ্ছে খাসি। তো না, খাসি দেখানো হবে পরে। তো গাইস, লাইভে সরাসরি আপনারা ফুটবল খেলাটি উপভোগ করতে পাশে থাকবেন সবাই।
কয়জন দেখে?
একশো দেড়শো উনত্রিশ।
মেলা জানা এসছে তো।
ওই আনন্দ, ঝালমুড়ি খাওয়াইবা? লো, দশ টাকা ঝালমুড়ি লো।
খেলা মনে বাদ দেবো না, পরেই করো, খেলা আরম্ভ হইব, পরেই করো। কমেন্ট্রি।